বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ইসলাম ধর্মের চারটি গুরুত্বপূর্ণ সূরা নিয়ে, যেগুলোকে একসাথে বলা হয় চার কুল। এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিন এবং দিন প্রচারের স্বার্থে ভিডিওটি শেয়ার করে দিন, অন্যরাও যাতে কিছু শিখতে পারে এবং উপকৃত হতে পারে। এই সোয়াবের অংশীদার আপনিও হবেন ইনশাল্লাহ। তো চলুন শুরু করা যাক। এই চার সূরা হল সূরা আল-কাফিরুন, সূরা আল-ইখলাস, সূরা আল-ফালাক এবং সূরা আন-নাস। এই চার সূরা একত্রে কুরআনের এক বিশেষ সুরক্ষা দেয়াল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও নিয়মিত এগুলো পাঠ করতেন, বিশেষ করে রাতে ঘুমানোর আগে। সূরা আল-কাফিরুন, এই সূরায় আল্লাহ তাআলা আমাদের শিখিয়েছেন ঈমান আর কুফরের মধ্যে কোনো মিল নেই। যারা আল্লাহ ছাড়া অন্যকে উপাসনা করে তাদের পথ ও আমাদের পথ সম্পূর্ণ আলাদা। এই সূরা পাঠ করলে মানুষ শিরক থেকে সুরক্ষিত থাকে, বিশ্বাসে দৃঢ়তা পায় আর নিজের ঈমানকে পরিষ্কার রাখতে সাহায্য করে। সূরা আল-ইখলাস, এই সূরাটি কুরআনের এক তৃতীয়াংশের সমান সোয়াব রাখে। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি surah ikhlas পাঠ করে সে যেন পুরো কুরআনের এক তৃতীয়াংশ পাঠ করল। সহিহ মুসলিম। এই সূরা আল্লাহর একত্ব ও মহিমা ঘোষণা করে। যে প্রতিদিন বেশি বেশি পাঠ করে সে আল্লাহর ভালোবাসা লাভ করে এবং জান্নাতের যোগ্য হয়ে যায়। সূরা আল-ফালাক, এই সূরায় আমরা আল্লাহর কাছে আশ্রয় চাই রাতের অন্ধকার, হিংসুক মানুষের হিংসা আর শয়তানি প্রভাব থেকে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতে ঘুমানোর আগে এই সূরা পাঠ করে নিজের উপর ফুঁ দিতেন। এইটি পাঠ করলে কালা জাদু, হিংসা, নজর লাগা ইত্যাদি থেকে আল্লাহ তাআলা বান্দাকে রক্ষা করেন। সূরা আন-নাস, এই সূরায় আমরা আল্লাহর কাছে আশ্রয় চাই শয়তানের কুমন্ত্রণা থেকে। শয়তান মানুষের মনে সন্দেহ ঢোকার চেষ্টা করে, আর এই সূরা সেই সন্দেহ থেকে আমাদের হৃদয়কে পরিশুদ্ধ রাখে। যে নিয়মিত surah nas পাঠ করে তার উপর শয়তানের প্রভাব পড়ে না। চার কুল একসাথে পাঠের ফজিলত। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমানোর আগে নিজের দুই হাত একত্র করে এই চার সূরা পাঠ করতেন, তারপর পুরো শরীরে ফু দিতেন এবং বলেছেন, যে ব্যক্তি রাতে ঘুমানোর আগে তিনবার চার কুল পাঠ করবে, আল্লাহ তার শরীর ও আত্মাকে সুরক্ষিত রাখবেন। সহিহ বুখারী।
এই চার সূরা একসাথে পাঠ করলে কালা জাদু, নজর লাগা ও শয়তান থেকে সুরক্ষা পাওয়া যায়। মন শান্ত হয়, ভয় দূর হয়, দুঃস্বপ্ন থেকে মুক্তি মেলে, আল্লাহর রহমত ও বরকত নেমে আসে। কখন পড়বেন? সকালে ও সন্ধ্যায় তিনবার করে, ঘুমানোর আগে তিনবার করে, নামাজে শেষে, বিপদ, ভয় বা অসুস্থতার সময়। কতবার পড়বেন? চার কুল একসাথে অন্তত তিনবার করে পড়া উত্তম। বিশেষ করে সকালে ও রাতে তিনবার পড়লে আল্লাহ নিজেই বান্দাকে পাহারা দেন। উপসংহার। প্রিয় দর্শক, চার কুল শুধু কিছু সূরা নয়, এগুলো মুসলমানের জন্য এক অদৃশ্য ঢাল, এক আল্লাহর সুরক্ষা বলায়। নিয়মিত এগুলো পাঠ করুন, ঘরে, পথে, ঘুমানোর আগে, সন্তানদের উপর ফু দিন। ইনশাল্লাহ জীবনের প্রতিটি বিপদ থেকে নিরাপদ থাকবেন।